আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তেলাওয়াত করতে পারেন, নিয়মিত আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য কবরের সওয়াল জবাবকে সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহর যে বান্দা নিয়মিত তেলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এই সূরাটি আপনার জন্য কি হবে? সুপারিশকারী হয়ে যাবে। তাহলে এই সূরার সাথে আমাদের মহাব্বত থাকার দরকার আছে না নাই? মাত্র 30টি আয়াত, যদি পারেন, যাদের জানা আছে নিয়মিত তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের আমল করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। কোরআন এসেছেন আপনাকে আমাকে আলোকিত মানুষ বানানোর জন্য। মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোকিত মানুষ বানানোর জন্য, অন্ধকার থেকে আলো রাস্তা দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য। শিরিকের অন্ধকার, কুফরের অন্ধকার, বেদাতের অন্ধকার, সমস্ত অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোর রাস্তা দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কিতাবটি নাজিল করেছেন। বলুন সুবহান। এটা শুধুমাত্র গতানুগতিক একটা ধর্মীয় পুস্তক বা কিতাব নয়, এটা হলো আপনার আমার জীবন ব্যবস্থা, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক হিসাবে, গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো মুসলমানের সংবিধান। কথা বলেন ঠিক কি না? সেই কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান। সবকিছুর উপরে ক্ষমতা চলবে কার? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আসমান জমিনের সকল ক্ষমতা একমাত্র মালিক, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে? তাহলে পৃথিবীর সকল ক্ষমতার মালিক আল্লাহ। এর মধ্যে কি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আছে? ভারতের দাদার ভাগ আছে? সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা পান দিয়া ফুলাই, কথা কয় না। ক্ষমতার উৎস কে? আল্লাহ। বলেন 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 কে? ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা।